চায়ের দোকানের নাম হচ্ছে পবিত্রা টিফিন, ঠিক আছে। এই যে কঙ্কালীতলার মন্দির, এর পাশেই এনার দোকান।
খাওয়া দেখাবো নাকি এবার? এই জুম করবো, জুম।
কঙ্কালীতলা মন্দিরে চাটা খেয়ে আমরা এসেছি হোটেলের রুমে। হ্যাঁ, এখানে এসে ফ্রেশ হবো একটু পরে, একেবারে রাত্রে ডিনারটা করে তারপরে হচ্ছে গিয়ে একেবারে শোবো মুখ টুক ধুয়ে। তো এটাই তোমাদের বলতে চাচ্ছিলাম। তো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে।
এখন বেজে গেছে রাত সাড়ে দশটা। তো আমরা ডিনার চলে এসেছি খেতে। এখনো প্লেট দেয়নি, তবে হচ্ছে রান্না হচ্ছে, ভাতটাই হচ্ছে, আর চিকেন আর মাছটা হচ্ছে কি বাইরে থেকে অর্ডার করা হয়েছে।
জামাইবাবু অমলেটটা বানালো সেটা বলো,
আর জামাইবাবু অমলেট বানালো সেটা দেখানো হয়নি।
দেখানো হয়নি তো we missed it.
জামাইবাবু
So today we are enjoying with omelette, uh, self-made omelette, and uh, the bachelor, bachelor is enjoying with uh, this omelette.
আপনি একটু খান। তো আমরা এখন খাবো, ওরা খাবে, তারপরে আমরা খেতে বসবো সবাই মিলে।
এই চলো, হ্যাঁ হ্যাঁ,
নোংরা, এটা ফেলিস না, নোংরা হয়ে যাবে।
চলো টাটা।
বেশি বেশি ওসিডি তো।
দেখো কি করে।
যে যেটা খাবে সেটা সব। তুই তো আওয়াজ দিচ্ছিস,
আমি কি করবো? আমি কি আমি কি ট্রেন নাকি?
আওয়াজ দে,
আমি ট্রেন নাকি মুখ দিয়ে আওয়াজ করবো?
আওয়াজ দিচ্ছিস না, আবার ডাল কোথাতে পারবো?
খালি একটু কম দিলাম।
তুই একটু খাবি না? ঠিক আছে, খাবি?
এই নাও, এটা বাইরের লেগে
আমি এটা খাবো না, আমি
তুই শুধু লেগ খাবি?
সামনে তুই নিয়ে নে।
আর এটা দাও, এইটা।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
নিলাম।
এখন আমরা সবাই মিলে দেখো খেতে বসেছি। মেনুতে আছে রুই মাছের কালিয়া নাকি পাতলা ঝোল, কালিয়া আর চিকেন কষা, ঠিক আছে।
কালিয়া,
এই দেখো,
এই দেখো
হান্ড্রেড পার্সেন্ট।
আর তার সাথে আছে স্যালাডের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ আছে আর লেবু আছে, শসা টসা নেই, ঠিক আছে। আর হোটেলে আমরাই এনজয় করছি, আর কেউ নেই, জনবসতি সব ফাঁকা। কারণ কি আর কয়েকদিন আগে পৌষ মেলা হয়ে গেল তো ওর জন্য। তো চলো, প্রচন্ড খিদে পেয়েছে, এখন খেয়ে নি, পরে কথা বলবো।
তো রাত্রে ডিনার করে ভিডিওটা শেষ করতে পারিনি, আবার সকালে পরের দিন সকালে ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে গিয়ে তোমার সোমবারের সকালবেলার ভিডিও। সোমবার আমরা হচ্ছে রেডি সেডি হয়ে নিয়েছি, একেবারে স্নান টান করে নিয়েছি, কারণ বেরোতে হবে। ব্রেকফাস্টে আমাদের আছে omelette, bread omelette, butter butter bread আর হচ্ছে গিয়ে অমলেট, আর সাথে আছে গরমা গরম দুধ চা। তো দুধ চাটা ফাটাফাটি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এইটা হালকা আমরা টিফিন করে তারপরে চাটা খেয়ে একটুখানি বেরোবো। আজকে সাইট সিন করবো, এই শান্তিনিকেতনের সাইট সিন। তো চলো আমরাও দেখি, আর সাথে সাথে তোমরাও। এখানে যেটা আমরা এসছি এই সিনটা, সাইট সিনটা হচ্ছে গিয়ে অমর্ত্য সেনের বাড়ি। আমরা পুরো শান্তিনিকেতনটা ঘুরে দেখছি। এটা অমর্ত্য সেনের বাড়ি, দেখো তোমরা।
তো আমাদের টোটো চলে এসছে, এদিকে একদল মেয়েরা, এদিকে হচ্ছে হানি, সোনাই আর শানু আর জামাইবাবু বসবে, আর ওই দিকটা আমরা চারজন।
সব জায়গায় শুধু হোটেল আর হোটেল।
বেড়াতে গেছিলেন কোপাই নদী, ওই ফেরার পথে একটা ছোট্ট বটে চারা পেয়েছিলেন, সেই চারাটা তুলে নিয়ে এসেছিলেন।
কোপাই নদী।
নিয়ে এসে সোনাঝুরি দিয়ে ঘুরে আসছিলেন। সোনাঝুরি ছোটো ছোটো তিনটে নুড়ি পাথর নিয়েছিলেন, দিয়ে খেলার ছলে বট গাছটি লাগিয়ে তিনটে নুড়ি পাথর দিয়ে নাম দিয়েছিলেন তিন পাহাড়। তখন থেকে এটার নাম হচ্ছে তিন পাহাড়। তখন পরপর তিনটে স্টেপ করা আছে। না, ভেতরে যাওয়া যাবে না, ভেতরে লাউ নেই। হ্যাঁ আছে, ওটা ওদিকটাই।
এটা ঝুমা
এটা রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিল, কবিতা লিখেছিল, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা খুব।
এখানে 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 বসে কবিতা লিখে, এখানে ওই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা করছে, এখানে দু লাইন বসে লিখেছিলেন কবিতাটা।
আচ্ছা আচ্ছা,
নামও একটু আমাদের সেখানে কি হয়েছিল, এখানে
হ্যাঁ
ওইটা তুমি
নিয়ে নিয়েছি ভিডিও।
ভিডিও তো আমিও নিয়েছি। এই যে এখানটা, এই যে বট গাছের এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল কুমোর পাড়ার গরুর গাড়ি ওই কবিতাটা। তো তা ভিতরে ঢুকতে দেয় না কোভিডের পর থেকে, ভিতরে অ্যালাউ নেই, সব বন্ধ। তার জন্য আমরা সব টুরিস্টরা এই যে সব বাইরে টোটোয় করে করে সব বাইরে থেকে ঘোরা হয়েছে।
বন্ধুরা, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ই করেছিল বন্ধুরা, এই বট গাছটা লাগিয়েছিল।
দেখে ভিডিও বানাচ্ছে,
এই বট গাছটা হচ্ছে রবীন্দ্রনাথ লাগিয়েছিল না কে লাগিয়েছিল আমরা কি করে জানবো?
বলো।
এরা যেটাই বলছে সেটাই বিশ্বাস করতে হবে বন্ধুরা। চলো পরের এসে আবার দেখা হবে, টাটা বাই।
গাড়ি এখান থেকে একটা কুয়ো রয়েছে, এটা বলছে পান্থশালা।
হ্যাঁ,
এটা পান্থশালা।
এই সেই প্রান্ত প্রান্তশালা। হুম
এটা যখন মহিষী দেবনাথ ঠাকুর যখন এখানে এসেছিলেন তখন তো এটা মাটির রাস্তা এবং কোনো কিছু ছিল না, জল খাওয়ানোর জায়গা ছিল না। তাই এখানে এই কুয়ো থেকে মানুষ জল খেত, এখানে গুড় ছোলা কিছু দিত, জল খেয়ে কিছু বিশ্রাম নিত, বিশ্রাম নিয়ে আবার নিজের নিজের গন্তব্যস্থলে যেত। এটা হচ্ছে নাম হচ্ছে পান্থশালা। এটা এখনো পালন করে পঁচিশে বৈশাখ আমার জন্মদিনে এখন এটা করা হয়।
হ্যাঁ
তখন পরিষ্কার টরিষ্কার করা হয়।
হ্যাঁ, ওটা এখনো এখানে গুড় ছোলা জল খাওয়ানো হয়।
হ্যাঁ
ও কাজ করো না।
কবিতাটা ওটা এখানকার লেখা।
আর একবার একটু বলেন।
এটার নাম হচ্ছে তাল্লক দশ বাড়ি।
হ্যাঁ,
মাঝখানে আমরা তাল গাছ রয়েছে, এখানে কবিতা লেখা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এই কবিতাটা এখানকার লেখা
আচ্ছা, এই গানটায়, এইখানটায় কবিতাটা।
কবিতা।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের এই তাল গাছটা, তাল গাছটা নাকি এইটাই, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, সব ফটো ডিলিট করবি না, যে কটা আছে সব।
বাবা,
এই জায়গাটা তুলতে হবে, তুলে রাখবি।
তাল গাছ, কাটা গাছ, সব গাছ ছিল, পুরো মাঠটায় মরুভূমির মতো ফাঁকা ছিল। এমনি আশেপাশে দু একটা গ্রাম ছিল। তো রবীন্দ্রনাথের বাবা যখন পালকি করে প্রথম আসে আমাদের এখানে, ওনার ইংরেজ সাহেব বলে একজন, ওনার সাথে দেখা করতে এসেছিল।
শানকে দাও,
তো এখানকার জমিদার ছিল তখন রায়পুর, আমাদের পাশে একটা গ্রাম আছে রায়পুর বলে, ওই রায়পুর গ্রামের জমিদারের আমন্ত্রণে এসেছিলেন। যে যখন এসে এইখানের জায়গাটা তো মানে পালকি যারা যারা চলছিল তারা একটু ক্লান্ত বোধ করেছিল।
তারপরে আমি শান, তিশা আর আমি।
ওখানে একটা ছাতিম গাছ আছে, ছাতিম গাছের নিচে যখন বসেছিলেন তখন ওনার একটা মনের মধ্যে একটা সঞ্চার হয়েছিল যে পৃথিবীতে এমন কোনো একটা জায়গাতে এখন বসলাম যেখানকার মতো আর অন্য কোনো জায়গায় এরকম জায়গা হবে না, এমন শান্তি পেলাম।
শান এই তোর এইটা যেন আসে উপরের ওইটা। সোনা শানু চলে। আচ্ছা শানু সুন্দর
তো তখন তিনি এইখানে শান্তিনিকেতন বলে এই গৃহটা প্রথম করেছিলেন। এইটা, এই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন, যেটা রবীন্দ্রনাথের
উপরটা আসছে।
এই যে এই বাড়িটার নামই শান্তিনিকেতন।
বাবা করেছিলেন। হ্যাঁ, যেটা রবীন্দ্রনাথের বাবা করেছিলেন।
এই বাড়িটা হ্যাঁ।
তারপর তো রবীন্দ্রনাথ উনিশশো আঠেরোশো পঁয়ষট্টি সাল এরকম সময় করে বাবার সাথে এসে এই জায়গাটাকে ওনার মধ্যে একটা ইয়ে ছিল যে এখানে এমন একটা আমি বিশ্ববিদ্যালয় বা স্কুল তৈরি করব যেখানে পৃথিবীর সমস্ত ভাষার পড়ানো হবে। আর রবীন্দ্রনাথ যেখানে ছিলেন, ভেতরে ঢোকা করোনার পর থেকে বন্ধ করে দিয়েছে, আর এখন তো এমনি ঢুকতে দেবে না, ক্লাস চলছে।
ছাতিমতলা। ও,
ওই ওখানে ছিলাম।
বিদ্যালয় না
হুম,
ছাতিমতলায় কি করতো রবীন্দ্রনাথ ঠাকুর?
বাবা আচ্ছা এখানে বিশ্রাম।
ও, বাবা বিশ্রাম করতেন রবীন্দ্রনাথ ঠাকুর।
এবারে চলে এসেছি শান্তিনিকেতনের এখানে মিউজিয়ামে। মিউজিয়াম রয়েছে এখানে এন্ট্রি, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে স্টুডেন্ট হচ্ছে দশ টাকা করে, আর I card থাকলে, স্টুডেন্ট আইডি কার্ড থাকলে তাহলে ফ্রি, আর বড়দের হচ্ছে গিয়ে তোমার পঞ্চাশ টাকা করে এন্ট্রি। তো দেখো এখানে ব্যাগ জমা দিতে হয়, তো আমাদের কাছে কোনো ব্যাগ ফ্যাগ ছিল না, আমরা এমনি তোমার ঘুরছিলাম। ও শানুর কাছে একটা ব্যাগ ছিল, সেটা জমা করে তা আমরা এখানে ঘুরছিলাম। আর মিউজিয়ামে কিন্তু তোমার মোবাইল একদমই অ্যালাউ নেই। যেখানে তোমার এই মিউজিয়ামে যেখানে তোমার নোবেল প্রাইজটা ছিল।
হ্যাঁ বলেন।
শীত গ্রীষ্ম বর্ষা মানে ওনার যেরকম টাইমে আবহাওয়ার পরিপ্রেক্ষিতে তৈরি করা হয়েছিল। এখানে একটা বাড়ি আছে ওনার ছেলে তৈরি করেছিল, এটা রণেন্দ্রনাথ ঠাকুর। আর আরও চারটে বাড়ি আছে ওইদিকে, উদীচী, পুনশ্চ, কোণার্ক, তারপর শ্যামলী, এই বাড়িগুলোতে রবীন্দ্রনাথ থাকে।
তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই মিউজিয়ামেই ছিল আমাদের মূল্যবান ধন সম্পদ, যেটা বলবো নোবেল প্রাইজ, তো যেটা দু হাজার তিন সালে চুরি হয়েছিল এখান থেকে। তখন অত সিকিউরিটি ছিল না, এখন যেরকম সিকিউরিটি বিশাল পরিমাণে দিয়েছে এরা। তো হয়তো তখন সিকিউরিটি থাকলে হয়তো এই চুরিটা হতো না।
এই বাড়িটা করেছিলেন রথীন্দ্রশালা, নরেন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথের ছেলে।
হ্যাঁ, এই বাড়িটা। আচ্ছা,
What happen?
পাঁচটা বাড়ি।
হ্যাঁ, পাঁচটা বাড়ি। ওইখানে একটা আছে কোণার্ক, একটা আছে শ্যামলী, একটা আছে পুনশ্চ, আর একটা আছে উদীচী।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, পাঁচটা বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
তখন তখনকার মার্সিডিজ, তখনকার মার্সিডিজ।
হ্যাম্বার ব্যবহার করতো তখন, তখনকার মার্সিডিস, রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি। দেখো বন্ধুরা।
তবে এটা নামগুলো লেখা আছে, কোণার্ক, ওটা শ্যামলী, এটা পুনশ্চ, আর এটা উদীচী। উদীচী বাড়িটা দোতলা বাড়ি একমাত্র, আর এগুলো সব একতলা।
আচ্ছা,
আর মাছের ওটা মাটি দিয়ে তৈরি।
হুম, কেউ এখন থাকে না বলো এই জায়গা?
ওটা বাড়িটা ঠান্ডা। না না না, এখন থাকে না ওগুলো সব।
বাড়ি পাঁচটা বাড়ি। আমাদের এক আমাদের মিউজিয়ামটা মোটামুটি ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এবারে এখান থেকে বেরাচ্ছি, এবারে আর একটা জায়গায় যাব, সেটা চলো দেখাই তোমাদের।
যাইবো টোটো।
এখানে সব ব্যাগ ফ্যাগ জমা হয়, আর এই যে ঢুকছে সবাই এখান থেকে। আমরা ঘুরে আসলাম, বেরালাম। লিকার চা খাবো মশলা দিয়ে, লেবু আর একটুখানি বিট লবণ। তো আমরা খাবো চা, লিকার চা, আর এরা বাচ্চারা খাচ্ছে আইসক্রিম, কর্নেটো, কর্নেটো খাচ্ছে। শানুর খাওয়া হয়ে গেছে, আর এরা তিনজন এখনো খাচ্ছে আস্তে আস্তে করে। খায়নি? ও শানু খায়নি, আর এরা তিনজনে খাচ্ছে।
কলমিস নাম হচ্ছে, আগে কিন্তু মানুষের ঘড়ি ছিল না, আগে বড় চাল কলগুলো মিলগুলোতে হুইসেল পড়তো টাইম টাইম সাতটা আটটায়, ওই আটটা বেজে গেছে, হুইসেল পড়ে গেছে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, পেছনে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা বলছে মা আমি যাবো, মায়ের আঁচল ধরে বাচ্চাটা দৌড়াচ্ছে।
ও আচ্ছা,
দেখলে হবে না এটা।
এটা হলো সৃজনী শিল্পগ্রাম। তো এটা এন্ট্রি এখান থেকে, আবার টিকিট টিকিটের ব্যাপার আছে এখানে, টিকিট ঘর এটা। ওয়াও ওয়াও, অসাধারণ, এক কথায় অসাধারণ। হ্যাঁ, কোনো কথা হবে না, এক কথায় অসাধারণ, অনবদ্য মানে প্রচেষ্টা করে রেখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ওদেরই আন্ডারে। এখন তো সরকারি প্রতিষ্ঠান হয়ে গেছে, এখন এরকমই এরা শিল্পকার্য অসাধারণ শিল্পকার্য। আর এখানে টয়লেটও আছে, টয়লেট ওখানে, মানে টয়লেটের কোনো কমতি হবে না, যেখানেই যাবো সেখানেই টয়লেট আছে, সুবন্দোবস্ত, দারুণ দারুণ।
আর সারা জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের গান বাজনা হয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর, পিক তোলার জন্য এখানে সুন্দর। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, বাংলার ঐতিহ্য রাখা হয়েছে এখানে। তো চলো ভিতরে ঢুকি। এই যে মোটামুটি আগেরকার দিনে যা হতো, তো সেই সমস্ত বাংলার ঐতিহ্য এখানে আছে, এই ঘরে আছে, ওই ঘরে আছে। তো চলো এই ঘরের ভিতরে আছে কি দেখে নিই একটুখানি, দেখা যাক। জুতো খুলতে হবে, জুতো ওই যে জুতো খুলে প্রবেশ করতে হবে, কিন্তু জুতোটা খুলবো না, আমি বাইরে থেকেই দেখাচ্ছি। এই দেখো সব ঐতিহ্য সব রাজ্যের। এখানে উড়িষ্যার কিছু আছে এখানটায়। হ্যাঁ, উড়িষ্যা,
এটা উড়িষ্যা, হ্যাঁ সব লেখা আছে।
মানে সব রাজ্যের আর কি ঐতিহ্য এখানে রয়েছে।
হুম, তাদের কি কালচার, তারা কি ব্যবহার।
হ্যাঁ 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 হ্যাঁ, কালচারটা রয়েছে। এটা বিহারি কালচার, এটা আসাম, এটা ঝাড়খণ্ড, ওটা মণিপুর। দেখি আসামে কি আছে। আসামের ভেতরে আছে তোমার তাঁতশাল, এই যে আসামের ঐতিহ্য এই সমস্ত। এটা আছে আন্দামান, আর ওটা ওটা হচ্ছে ত্রিপুরা, নিকোবর এটা। আর এই যে এরকম দোতলা মতো করে রেখেছে, যেহেতু নিকোবরে জল থাকে তার জন্য জলের ওপরে আর কি এরকম দোতলা বাড়ি ঘর দরজা।